প্রিয় সম্মানিত অভিভাবকগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো ও সুস্থ আছেন। বাংলাদেশের তরুণ সমাজের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে একটি প্রাণবান ও আন্তরিক বার্তা জানাতে চাই। আমি চাই আমাদের প্রতিটি ছাত্র নিশ্চয়তা নিয়ে বলতে পারে। আমি চাই আমাদের প্রতিটি ছাত্র, সে স্কুল, কলেজ, মাদ্রাসা, ভোকেশনাল, বিশ্ববিদ্যালয়, যে কোনো জায়গার ছাত্র বলতে পারে যেন এটি আমার স্কুল, এটি আমার কলেজ, এটি আমার বিশ্ববিদ্যালয়, আমার ঘর, আমার পাড়া, আমার দেশ। অর্থাৎ এটি আমাদের, আমার দেশ শুধুমাত্র আমাদের অর্থে নয়, একটি স্পষ্ট নিঃসন্দেহে দাবি। কেন আমার আর আমাদের? আমি ব্যক্তি জীবনে চব্বিশ বছর যাবৎ কর্মে আছি। তো আমার ব্যবসা প্রতিষ্ঠানে আমি সব সময় যদি কেউ বলতো যে আমার আপনার প্রতিষ্ঠান বা, তখন আমার খুব রাগ হতো। আমি সবসময় বলতাম যে বলবা আমাদের প্রতিষ্ঠান। ইভেন আমার আপন ছোটো ভাইকেও আমি যখন সে আমাকে বলল কয়েকদিন আগে যে তোমার প্রতিষ্ঠান বা আমার প্রতিষ্ঠান, তখন আমি তাকে বকা দিয়ে বললাম না আমাদের। বাট না, আমি গত কয়েকদিন যাবৎ ফিল করতেছি আমি ভুল, আমার ছোটো ভাই ঠিক। আমার কারণ আমার কখন বলা যায়? যখন নিজের মতো করে নেওয়া যায় তখন সেটা আমার বলা যায়। আমি প্রতিটা অভিভাবককে, ছাত্রদের অভিভাবক কেন বলতেছি? এখানে আমাদের দেশের সিক্সটি থ্রি পার্সেন্ট অর্থাৎ তেষট্টি পার্সেন্ট ইয়ুথ এখানে আছে আমাদের ছাত্র ছাত্রী। সেই ছাত্ররা আছে বিভিন্ন প্যাটার্নের স্কুল, মাদ্রাসা, ভোকেশনাল থেকে শুরু করে বিভিন্ন নার্সিং ট্রেনিং ইনস্টিটিউট যেমন আছে, বিভিন্ন আছে। ঠিক তেমনিভাবে একইভাবে ওই একই বয়সী ছেলে এবং মেয়ে আছে গার্মেন্টস, কলকারখানা, কায়িক শ্রমিক, বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান, সব জায়গায়। সেক্ষেত্রে আমি সকল গার্জিয়ানকে প্রতি আমি আমার আন্তরিক শুভেচ্ছা এবং একটা বিষয় দাবি নিয়ে আপনাদের সামনে আজ বিকেলে উপস্থিত হয়েছি। আমি কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে বা আগ্রহ, আমি কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধ বা আগ্রহ বা নেতিবাচক মন্তব্য করতে চাই না, কারণ গত চুয়ান্ন বছর ধরে দেশের রাজনৈতিক বাস্তবতা প্রত্যক্ষ করেছি আমরা, বিশেষ করে সাম্প্রতিক একটি বছর। আমি সত্যিই বিশ্বাস করি দেশের সর্বস্তরের মানুষকে ক্ষমতায়িত করা উচিত ও তাদের যথাযোগ্য সম্মান প্রদান প্রদানের মাধ্যমে সমাজ ও রাষ্ট্রের কল্যাণ নিশ্চিত করা সম্ভব। আমি চাই এমন একটি সরকার গড়ে উঠুক যেটি হবে জ্ঞান সম্পন্ন, দায়িত্বশীল, কাজ ও যোগ্যতা ও গ্রহণযোগ্যতা এবং সেই সাথে স্বচ্ছ, যা জনগণের আস্থা অর্জন করবে। আর এই সাফল্যের মূল চাবিকাঠি হল দেশের তেষট্টি শতাংশ তরুণ সমাজ, যা আমার আপনার ছোট ভাই বা সন্তান, ছেলে বা মেয়ে, ভাই বা বোন, সে হোক ছাত্র, সে হোক শ্রমজীবী, রিক্সা চালক, কলকারখানা বা কনস্ট্রাকশন ফার্মের কর্মচারী। আমি নিজে কোনো বিশেষ পরিচয়ধারী নই, আমি একজন বাংলাদেশের সাধারণ নাগরিক। তবে হ্যাঁ, আমি একজন সন্তানের বাবা, একটি পরিবারের গার্ডিয়ান এবং একজন মায়ের সন্তান, অর্থাৎ আমি ফিল করি নিজের থেকে। তবে আমার অন্তরে আছে ন্যায় ও ন্যায্যতার ভিত্তিতে মানবতার এক সুদৃঢ় বন্ধনের স্বপ্ন। ন্যায় ও ন্যায্যতার ভিত্তিতে মানবতার এক সুদৃঢ় বন্ধনের স্বপ্ন। আমাদের বন্ধন নেই সমাজে। উচ্চবিত্ত, নিম্নবিত্ত, অতি নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, মধ্য উচ্চবিত্ত, উচ্চবিত্ত, অতি উচ্চবিত্ত, আমাদের সোশ্যাল বা সামাজিক যে ইকোসিস্টেমটা ভেঙে পড়েছে। বিশ্বাস নেই আমাদের কারোর প্রতি কারোর। আমি হৃদয়ে ভালোবাসি বঙ্গবন্ধুকে, আমি হৃদয়ে, আমার হৃদয়ে আমি ধারণ করি, ভালোবাসি আমি বঙ্গবন্ধুকে এবং শ্রদ্ধা ভরে স্মরণ করি তার আদর্শকে। তবে এর অর্থ এই নয় যে গত পনেরো বছর যাবৎ আওয়ামী লীগের সকল নেতিবাচক কাজ আমি পছন্দ করি বা সমর্থন করি, অবশ্যই না। আমি নিজে আইনের ঊর্ধ্বে নই, তেমনি চাই বাংলাদেশের প্রতিটি নাগরিক ন্যায় ও ন্যায্যতার ভিত্তিতে সমপরিমাণ বিচার পান। আপনাদের দোয়া ও পরামর্শ কামনা করি আমার এই ভাবনার বাস্তবায়ন ও সুন্দর সাবলীলভাবে প্রকাশে। আপনাদের দোয়া চাই এবং আপনাদের পরামর্শ সহযোগিতা আমি কামনা করি একজন গার্ডিয়ান হিসেবে আপনাদের কাছে।
যাতে আমাদের এই তেষট্টি পার্সেন্ট ইয়ুথ এবং আমাদের সকলকে যেন কাজে লাগাতে পারি। আপনি অফিস থেকে বাসায় ফিরলেন, আপনার বাচ্চা বলল, বাবা বাবা আমার ক্লাসে, বাবা আমার বাড়িতে, বাবা আমার পাশের বাড়িতে আমার, তখন আপনি এক থেকে বিশ গ্রেডের, আপনি সাপোজ সেক্রেটারি, তখন আপনার মনে হবে আমাদের সেক্রেটারি না, আমার সেক্রেটারিয়েট, আপনি একজন পিয়ন। তখন আপনার মনে হবে যে আমার সেক্রেটারিয়েট এর আমি পিয়ন। একটু ফিল করেন, ভুল ত্রুটি মার্জনীয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের সকলের দোয়া, পরামর্শ এবং সহযোগিতা চাই। যদি আপনাদের কানে পৌঁছে থাকে অন্তত আমার জন্য দোয়া করবেন, সহযোগিতার হাত বাড়াবেন। এই সেই মানে বিষয়ে আমি একটু আপনাদের মনোযোগ আকর্ষণ করছি, কারণ আমাদের ইয়ুথ সমাজটা ভেঙে পড়েছে। আমাদের বিশেষ করে ছাত্রদেরকে মনোবল ভেঙে পড়েছে, এদেরকে আমাদের জাগাতে হবে। আর জাগাতে গেলে আমাদের একটি দায়িত্বশীল, নলেজেবল, অ্যাকাউন্টেবল একটি সরকার গঠন করতে হবে, এর কোনো বিকল্প নেই। ধন্যবাদ সবাইকে।